নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সমস্যার সমাধানের জন্য একটি আদর্শ দিন। সৃজনশীলতা এবং অধ্যবসায়ের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করুন। ঘনিষ্ঠ আত্মীয়রা মনোযোগী শ্রবণ ও সমাধানমুখী আলোচনাকে মূল্য দেয়। আপনার কর্মজীবন রূপ নিতে শুরু করছে এবং নতুন সুযোগগুলি দৃশ্যমান হচ্ছে। আপনার কর্মজীবন ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তবে কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে।
এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। শিক্ষাগত কাজে আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নির্ভরযোগ্যতাকে নির্দেশ করে। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাস পর্যালোচনা করার এবং স্থিরতার জন্য প্রয়োজনীয় সামঞ্জস্য করার একটি ভালো সময়।
প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি শক্তিশালী করুন, যাতে আপনি আরও নিরাপদ এবং সহায়ক অনুভব করেন। আজকের দিনে বন্ধু এবং প্রিয়জনদের সাথে কোনো সংঘাত সমাধান করার প্রতি মনোযোগ দিন। একটি রোমান্টিক ছুটি আপনার বন্ধনকে পুনর্জীবিত করবে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝির কারণে কিছু বিরোধ তৈরি হতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্য ভাগ করলে প্রস্ফুটিত হয়। স্বাস্থ্য অতিরিক্ত পরিশ্রম বা আত্মযত্ন অবহেলার কারণে প্রভাবিত হতে পারে, তাই বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে সক্রিয় থাকুন। অধ্যান্তিকভাবে আজ এটি অধ্যান্তিক গ্রন্থগুলি পড়া বা প্রতিফলিত অনুশীলনে অংশগ্রহণ করার জন্য একটি ভালো দিন। নিয়মিত জলপান ও সঠিক ভঙ্গি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে।
আজ আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। পরিকল্পনা করুন এবং পেশাগত বৃদ্ধির দিকে পদক্ষেপ নিন। আজ আপনি একটি পদক্ষেপ পিছনে নিয়ে আপনার বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করার প্রবণতা অনুভব করতে পারেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। একজন নতুন মেন্টর আপনাকে পেশাদার সফলতার দিকে পরিচালিত করবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। পেশাগতভাবে আপনি পদোন্নতি বা নতুন উদ্যোগের সুযোগ পেতে পারেন। অধ্যান্তিকভাবে এটি আপনার সম্পদগুলি আরও কার্যকরভাবে পরিচালনা করার এবং সঞ্চয়কে অগ্রাধিকার দেওয়ার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদার আপনার খোলামেলা মনোভাবকে প্রশংসা করবে এবং এটি আপনার আবেগিক সংযোগ গভীর করবে। সঙ্গীর প্রতি নিয়মিত সদয় উক্তি গৃহে গভীর ভালোবাসা সৃষ্টি করে।
আত্মপর্যালোচনার একটি সময়কাল আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পরিবার এবং বন্ধুরা আপনাকে আবেগিক সহায়তা দেবে, যদিও ভুল বোঝাবুঝি হলে কিছু উত্তেজনা সৃষ্টি হতে পারে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্যগতভাবে আপনার পাচনতন্ত্রের যত্ন নিন এবং চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম এবং পুনর্জীবিত হওয়ার উপায় খুঁজুন। অধ্যান্তিক বৃদ্ধি এবং আত্ম অন্বেষণের এই সুযোগটি গ্রহণ করুন। আজ ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিরিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।